তো hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো। নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমি এখন চলে এসেছি, এটা হচ্ছে কেষ্টপুর গেস্ট। তো আজ হচ্ছে পয়লা মাঘ। তো এই পয়লা মাঘে অনুষ্ঠিত হয় মাছের মেলা। পুরো বড় অনেক এরিয়া নিয়ে এই মেলাটা। তো আমি এই মেলাটা আপনাদের পরিক্রমণ করাবো, আপনারা সাথে থাকবেন এবং পুরো ব্লগটা দেখতে থাকবেন। এবং যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো গাইস, আপনারা তো শ্রীকৃষ্ণ ঠাকুর দেখলেনই। তো এবার আমি মেলায় চলে এসেছি। এই মেলাটা, এই দিকটা হচ্ছে মাছের মেলা। তো এই মেলায় দেখুন কত রকমের মাছ বিক্রি হচ্ছে। আমি ওই দিকটা নিয়ে যাচ্ছি, ওই দিকটা নিয়ে গিয়ে আপনাদেরকে আমি পুরো এই মেলাটা ঘোরাচ্ছি। আমি এখন চলে এসেছি কেষ্টপুরে মাছের মেলা। এই মাছের মেলা এবারে 516 বছর পদার্পণ করলো। শ্রী রঘুনাথ গোস্বামী ছিলেন মহাপ্রভুর বংশধর এবং তিনি ছিলেন একজন রাজার ছেলে এবং এনারা ছিলেন 6 গোস্বামী। এর মধ্যে অন্যতম ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। ইনি মাত্র 16 বছর বয়সে মহাপ্রভুর কাছে যান পানিহাটিতে দীক্ষা নিতে।
কিন্তু এনার বয়স এত কম থাকার কারণে বৈষ্ণবরা দীক্ষা দিতে চাননি এবং রঘুনাথ গোস্বামীকে দণ্ড দেবার সিদ্ধান্ত নেন এবং তারা বলেন ওখানে উপস্থিত সব বৈষ্ণবদেরকে দই চিঁড়ে খাওয়াতে হবে এবং তিনি এবং পরিবর্তে দণ্ড হিসেবে নামে পরিচিত হয়ে যায় ওই জায়গা। এরপর রঘুনাথ দাস গোস্বামী নীলাচলে চলে যান দীক্ষা নিতে এবং আরও ওখানে অনেক জায়গায় তিনি ঘুরে বেড়ান। অবশেষে পয়লা মাঘ জন্মভিটেতে আবার ফিরে আসেন তার ভক্তদের সাথে দেখা করার জন্য এবং তিনি ফিরেই ভক্তদের কাছে কিছু খাবার খেতে চান। তার মধ্যে প্রথমে তিনি বলেন, আমি টকের ডাল খাবো ও ইলিশ মাছ খাবো। তখন তার ভক্তরা, মানে গ্রামে যারা সাধারণ মানুষ ছিলেন, তারা বলে যে আমরা এই জিনিসগুলো কোথায় পাবো? তখন তিনি বলেন যে মহাপ্রভুর যদি কৃপা বা আশীর্বাদ থাকে তাহলে তোমরা নিশ্চয়ই পাবে, খুঁজে দেখো। এবং যে মন্দিরটা দেখছি, এই সেই মন্দিরটি উল্টো দিকে আম গাছ ছিল। তার গিয়েই ওখানে গিয়ে ভক্তরা সত্যি সত্যি দুটো আম পেল এবং সামনেই ছিল নদী। তারা ওই নদীতে গিয়ে জলে জাল ফেলে জলে সেখান থেকে ইলিশ মাছ ধরে তারপর মহাপ্রভুর প্রতি বিশ্বাস জন্মায়। তারা উৎসবের মতন রান্নাগুলো করে, রঘুনাথ দাস গোস্বামীকে সেই খাবারগুলো দেন। সেই থেকে সেদিনকার গ্রামের মানুষরা এত আনন্দ পেয়েছিল, তারা যা যা এবং সেই থেকে মাছের মেলাটা শুরু হয় এবং বছরের পর বছর এই মেলা হয়ে আসছে।
তো গাইস, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এখানে মাছের যাবতীয় আইটেম, পকোড়া থেকে শুরু করে ফিশ ফ্রাই, মাছের সব কিছু পাওয়া যাচ্ছে। আমুদি মাছের পকোড়া, ভেটকি মাছের, আর এগুলো সব মশলা মাখানো আছে। যদি কেউ নেয় তাহলে এগুলো গরম গরম ভেজে দিচ্ছে। দেখুন, আর আমি ভ্লগটা বেশি বড় করছি না, ভ্লগটা এখানেই শেষ করলাম। ভ্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। দেখা হবে আবার পরের কোনো একটা ভ্লগে। ততক্ষণের জন্য নমস্কার।